আপনার মোবাইলে ওয়াইফাই স্পিড কম, চিন্তা নেই, এখন খুব সহজে ওয়াইফাই স্পিড বাড়াতে পারবেন। ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে ব্যবহার করছেন সেই রাউটারের মালিকের কাছে যেতে হবে না। আপনার মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করে ওয়াইফাই স্পিড বাড়িয়ে নিতে পারবেন। কারো সাহায্য ছাড়াই কিভাবে আপনি মোবাইলের ওয়াইফাই স্পিড বাড়াবেন এখন দেখিয়ে দিচ্ছি। মোবাইলের নোটিফিকেশন প্যানেল উপর থেকে নিচ দিকে সোয়াইপ করবেন, ওয়াইফাইয়ের অপশন শো হবে। এই যে দেখুন ওয়াইফাইয়ের আইকন শো হচ্ছে, ওয়াইফাইয়ের আইকনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, ওয়াইফাই সেটিংসে চলে আসবে। আর এইভাবে যদি ওয়াইফাই সেটিংসে আসতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংস থেকে খুব সহজে ওয়াইফাই সেটিংসে আসতে পারবেন। যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে ব্যবহার করছেন সেই রাউটারের নাম শো হবে, নামের পাশে I button থাকবে। ওয়াইফাই রাউটারের নামের পাশের আই বাটনে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, এখানে অ্যাডভান্সড সেটিংস ক্যাটাগরি থাকবে। প্রক্সি সেটিংসে ক্লিক করবেন, নান, ম্যানুয়াল এবং অটো কনফিগ তিনটি অপশন শো হবে, আপনি অটো কনফিগ সিলেক্ট করবেন। আইপি সেটিংসে ক্লিক করবেন, ডিএইচসিপি এবং স্ট্যাটিক দুইটি অপশন শো হবে, আপনি নিচের স্ট্যাটিক অপশনটি সিলেক্ট করবেন। I P address, router, D N S one, D N S two এখানে অপশন এনেবেল হবে, আপনি ডিএনএস টু বক্সে চাপ দিবেন, টাইপ করবেন eight dot eight dot eight dot eight. উপরে অথবা নিচে সেভ অপশন শো হলে সেভে চাপ দিবেন। আর আমার মোবাইলের মতো এই সেটিংস পরিবর্তন করার সঙ্গে সঙ্গে যদি অটোমেটিক সেভ হয়ে যায় তাহলে আর সেভে ক্লিক করতে হবে না, আপনার মোবাইলে সেভ অপশন শো হবেও না। আর সেভ অপশন শো হলে অবশ্যই সেভে ক্লিক করে সেভ করবেন। ব্যাকে চলে আসবেন। এখন আবার রাউটারের নামের পাশের আই বাটনে ক্লিক করে অ্যাডভান্সড সেটিংস পরিবর্তন হয়েছে কিনা চেক করবেন। যদি পরিবর্তন হয় তাহলে কাজটি সঠিকভাবে হয়েছে। এখন মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের সেটিংস থেকে দুইটি ওয়াইফাই সেটিংস পরিবর্তন করতে হবে। অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন, আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে। ভার্সন সেটিংসে ক্লিক করবেন, ভার্সন নাম্বারে আট থেকে দশ বার ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন। আবার অনেকের মোবাইলে ভার্সন সেটিংসের জায়গায় বিল্ড নাম্বার লেখা থাকে, বিল্ড নাম্বার অথবা ভার্সন নাম্বার সেটিংসটি আপনি কষ্ট করে খুঁজে বের করে এই সেটিংসে আট থেকে দশ বার ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে ডেভেলপার অপশনস সেটিংস মোবাইলে এনেবেল করবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করে ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে ডেভেলপার অপশনস সেটিংস এনেবেল করার পরেও যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার টাইপ করবেন, ডেভেলপার অপশনস সেটিংসটি চলে আসবে। এই ডেভেলপার অপশনস সেটিংসে খুব সহজে চলে আসতে পারবেন।
নেটওয়ার্কিং ডেভেলপার অপশনস সেটিংস থেকে নেটওয়ার্কিং ক্যাটাগরি খুঁজে বের করে enable wifi verbose login সেটিংসটি on করবেন। ওয়াইফাই স্ক্যান থ্রটলিং সেটিংসটি যদি ডিফল্টভাবে অন না থাকে তাহলে অন করবেন। এই দুইটি সেটিংস অন করবেন। ওয়াইফাই স্পিড বৃদ্ধি করার জন্য দুইটি সেটিংস অবশ্যই আপনাকে অন করতে হবে। পাওয়ার বাটনে চাপ দিয়ে মোবাইল পাওয়ার অফ করবেন, মোবাইল বন্ধ করবেন। এক থেকে দুই মিনিট পর মোবাইল অন করে ওয়াইফাই কানেক্ট করবেন। আশা করি ওয়াইফাই স্পিড অনেক বৃদ্ধি পাবে। আপনার মোবাইলে আর কোনো সময় ওয়াইফাই স্লো কাজ করবে না, সবার থেকে বেশি ওয়াইফাই স্পিড আপনি পাবেন। এই সেটিংসগুলো করার পরেও যদি আপনার মোবাইলে ওয়াইফাই স্লো কাজ করে তাহলে আপনার মোবাইলের ওয়াইফাই সেটিংসের সমস্যা আছে। ওয়াইফাই সেটিংস ঠিক করতে হবে। ওয়াইফাই সেটিংস আপনি নিজেই ঠিক করতে পারবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। ওয়াইফাই সেটিংস কিন্তু আগের সেটিংসগুলো করার পরে যদি ওয়াইফাই স্পিড বৃদ্ধি না পায় তাহলে করবেন। ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করে রিসেট ফোন সেটিংসে ক্লিক করবেন। Reset WiFi Bluetooth and mobile network সেটিংসে ক্লিক করবেন। এইভাবেও যদি সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আগেই দেখিয়েছি যে কোনো সেটিংস সার্চ করে খুঁজে পাবেন। সার্চ বক্সে শুধু সেটিংসটি টাইপ করবেন। এই যে দেখুন, রিসেট নেটওয়ার্ক টাইপ করেছি, সেটিংসটি চলে এসেছে। রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করে উপরের রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ড দিবে। রিসেটে ক্লিক করার আগে আপনাকে আরেকটি বিষয় জানতে হবে। রিসেট করলে ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে, পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে হবে। রাউটারের মালিকের কাছ থেকে যদি পাসওয়ার্ড নিতে সমস্যা হয় তাহলে রিসেট করবেন না, আর পাসওয়ার্ড সংগ্রহ করতে পারলে অবশ্যই রিসেটে ক্লিক করে ওয়াইফাই সেটিংস রিসেট করবেন। আগের সেটিংসগুলো সঠিকভাবে করলে আশা করি আপনার মোবাইলে ওয়াইফাই স্পিড বৃদ্ধি পাবে। তবু যদি ওয়াইফাই স্পিড স্লো কাজ করে তাহলে রিসেট করবেন, আর নয়তো রিসেট করার প্রয়োজন নেই। রিসেট করলে অবশ্যই নতুন করে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নিতে হবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে ওয়াইফাই স্পিড বাড়িয়ে নিতে পারবেন।